চলুন, মুমিন কারা, ইমানদার কারা, মুমিনের আখলাক কি, চরিত্র কি? আপনি নিজেকে মুমিন বলেন, কতগুলো আখলাক লাগবে, কি কি চরিত্র থাকলে সে মুমিন। যদি তার বাইরে থাকে আপনি ইস্তেগফার করে চরিত্রগুলো আনবেন। আমি আমার বাপের ডায়েরি থেকে নয়, কোরআন খুলেন। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে নবী, পৃথিবীর মানুষকে বলো, কাদ আফলাহাল মুমিনুন, প্রকৃত মুমিন কারা? তাদের এক নম্বর চরিত্র হবে মুমিনদের আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়ে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। কারা? মুমিনরা। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজ পড়বে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, নামাজের নিয়ত বাঁধো আর মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। তোমার মনোযোগ আল্লাহর দিকে রুজু হয়ে যাবে। এই নিয়ত করে পৃথিবীর সমস্ত হাজত সেরে নামাজে দাঁড়াতে হবে। আজকের দিনটা কিসের দিন ছিল বাবা? জুম্মার দিন ছিল না? ছিল না? এখনো দিনটা শেষ হয়নি, রাত বারোটায় শেষ হবে। জুম্মার দিন কষ্টটা আমার ভাই, আপনি নামাজটাও বুঝতে পারেননি যে নামাজ কখন গিয়ে দাঁড়াতে হয়। পৃথিবীর সব হাজত সেরে দিয়ে নামাজে দাঁড়াতে হয়। যদি হাজত বাকি রেখে নামাজে যান, নামাজে গাফলতি হবে। জুম্মার দিন বাড়িতে খানা হয়ে গেছে, বিবি বললে গো খানা রান্না হয়ে গেছে, আপনি খেয়ে যান। না না, সেরকম ভোগ লাগেনি, ঘুরে এসে খাবো। গিয়েছেন, লম্বা খুতবা দিয়েছে ইমাম সাহেব, লম্বা সূরা ধরেছে। এই দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, শালা খেয়ে নিলি ভালো হতো বে, এত লম্বা সূরা ধরে। নামাজ আর খাবার একসাথে মিশে গেল। আসরের নামাজে মসজিদে ঢুকেছেন, তকবীর হচ্ছে মসজিদে। আপনার মনে মনে হলো নামাজটা ছাড়া যাবে, রাকাত ছাড়া যাবে, তার থেকে ভালো আগে নামাজটাই পড়ে নিই, তারপরে পায়খানা করব।
ইমাম সাহেব লম্বা সূরা ধরেছে, চার রাকাতে যখন দাঁড়িয়েছেন তখন খালি এরকম আর এরকম করছে, মানে জোরে লেগে গেছে পায়খানাটা। নামাজ আর পায়খানা একসাথে মিশে গেল। শরীয়ত নিষেধ করলে নবীজি বললেন, দুনিয়ার হাজত সেরে তারপরে নামাজে দাঁড়াও, যেন তোমার মনোযোগ নামাজে থাকে। নামাজে যদি নামাজে দাঁড়ানোর সময় যেন দুনিয়ার খেয়াল না আসে, ফাইন্নাহু ইয়ারা, যেমনি নিয়ত বেঁধে নিলেন, মনে মনে ভাববেন আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। পাঁচ মিনিটের নামাজে দশ মিনিট খরচ করে। আপনাদের মসজিদে খতম তারাবি হয় না? হয় না? এখানে হয়। দেখুন, খতম তারাবি হয়, হাফেজ সাহেবদের দোষ নাই আমাদের সমাজে, বাংলায় দোষ হচ্ছে সমাজের দোষ। হাফেজ সাহেব যদি আসতে পড়ে, লোকরা বলবে স্পিড নাই বে, কি হাফেজ আনবি, হাই স্পিড মাল চাই। জানো আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টায় জানো নামাজ শেষ হয়ে যায়। যদি ভেবে দেখুন, বিসমিল্লাহ, মক্কায় এক পাড়া পড়ে তিন ঘন্টা সময় লাগে। কথাটা বুঝতে পারেননি? তিন ঘন্টা এক পাড়া, আর আপনার এক পাড়া পড়ে দেড় পাড়া পড়ে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। আপনার নামাজ আর সেই নামাজটা পার্থক্য করুন, খালি মেপে দেখেলেন তাদের নামাজ আর আপনার নামাজ। আপনি চলুন, মুম্বাইয়ে এসিওয়ালা একটা মসজিদ আছে, গোটাটাই মানে দেওয়াল সিলিং সব মার্বেল পাথর, মাহমুদ আলী রোডে আছে ছোট মসজিদ। সেইখানে সাড়ে তিন ঘন্টা তারাবি হয়, সাড়ে তিন ঘন্টা। আপনি অবাক হয়ে যাবেন। আমাদের দেশের লোককে বললে মনে করবে গল্প হচ্ছে, এ হুজুর গল্প বলছে। তারা আপনার আমার মতো লয়। কোরআন শুনলে পড়লে যতটা নেকি, শুনলেও ততটা নেকি। আমাদের হাফেজ সাহেবরা নিয়ত করেছে, সব থেকে বড় প্রবলেম এই বাবাজিরা মুক্তাদিরা বলতে পারবে, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা। তখন এই মুক্তাদিদের একবারও হয় না। হাফেজ সাহেব তিনবার বলে উঠে গেছে, তখন মুক্তাদি সুবহানাল্লাহ বলতে বলতে মাল উঠে পড়েছে। নামাজটা তোমার কেমন হবে তুমি ভাবো। কেন হাফেজ সাহেবকে স্পিরিট পড়তে বলেছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মালিক ইয়াউমিদ্দিন, ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়, আপনি তো বহু দূরের কথা। তাহলে নেকি পাবেন কোথা থেকে? আর হাদিসে আছে কোরআন যে পড়বে সেও নেকি পাবে, আর যে বান্দা শুনবে সেও নেকি পাবে। তাইলে আপনি ঘোড়ার ডিম পাবেন না বুঝতে পারলে যেটা কোরআন পড়ছে না কি করছে, ট্রেন যাচ্ছে।
ওই জন্যে সমাজকে পরিবর্তন হতে হবে। ভাই, যে তারাবি পড়বে পড়ুক, আপনি দু ঘন্টা লাগান, আমরা যেন কোরআন বুঝতে পারি যে আপনি কোরআন পড়ছেন, ছেড়ে ছেড়ে পড়ুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। বুঝতে পারছেন না পারেননি? সূরা ফাতিহা পড়ছি, স্পষ্ট বোঝা যাচ্ছে। এইভাবে নামাজ এক নম্বর গেল। তোমরা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করো। ওয়াল্লাযীনা হুম কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। যত রকমের পাপ আছে, কি আছে কি বুঝলেন আমার ভাই?